নমস্কার বন্ধুরা, মমতা চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আমাদের বাজার থেকে এসছে, তো নিয়ে এসছে আজকে বাজারের থেকে বেগুন। দেখো বেগুনটা কত সুন্দর লাগছে দেখতে, একদম ঘটের মতন বেগুনটা, খুব সুন্দর লাগছে বেগুনটা। আর তার সঙ্গে নিয়ে এসছে এখানে মটরশুঁটি, এখানে বাঁধাকপি, এখানে ধনে পাতা, আর এখানে আরেকটা বেগুন আছে, আর এখানে লতি আছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি উনুন ধরিয়ে দিয়ে। তো তোমরা ভিডিওটা কাটবে না, হ্যাঁ ওখানে লতি আছে, তোমরা ভিডিওটা কাটবে না বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে ভিডিওটা তোমরা দেখতে থাকবে, এটাই তোমাদের কাছে অনুরোধ করি। কাটা হয়ে গেছে বাঁধাকপি? হ্যাঁ, বেশি কাটতে হবে না, অল্পই কাটো।
অর্ধেকটা তো কাটতে।
তো আজকে বাঁধাকপি দিয়ে কি করবো? বড়া ভাজা?
বাঁধাকপির বড়া ভাজা।
বাঁধাকপি দিয়ে বড়া করি?
আমার কোনো প্রবলেম নেই, আমি যা দেবে তাই খাবো।
আচ্ছা, তাহলে আজকে ডাল করে দেবো। ডাল, বেগুন পোড়া, বাঁধাকপির বড়া, আর করব উচ্ছে পাতার বড়া। ঠিক আছে? তো ভাত তো আমার হয়ে এলো এদিকে।
গরম গরম ভাত আর বড়া ভাজা দিলেই ভাত খাওয়া হয়ে যায়।
হ্যাঁ, দুপুরবেলা এটাই খুব ভালো লাগে। শীতকাল না এখন, এখন ওয়েদারটাও একটু ঘোলা ঘোলা মেঘলা মেঘলা ওয়েদার।
এমনিও পৌষ মাসে মেঘলা মেঘলা ওয়েদারই থাকে।
হ্যাঁ হ্যাঁ, পৌষ মাসের মেঘলা মেঘলা ওয়েদার। আর এদিকে হ্যাঁ হ্যাঁ,
এখনো তো গঙ্গাসাগরের মেলা বাকি আছে। গঙ্গাসাগরের মেলা হলেই তো হাওয়া শুরু হয়ে যাবে, অন্ধকার আরো বেশি হয় গঙ্গাসাগরের মেলা শুরু হলে।
ওরে বাবা, গঙ্গাসাগরের মেলা শুরু হলে মানে হ্যাঁ, যেমনি হাওয়া থাকে, ঠান্ডা হাওয়া, হু হু করে ঠান্ডা হাওয়া থাকে।
গঙ্গাসাগরের মেলা তো মনে হয় 15 দিন পর থেকে হয়, পৌষ মাসের, তাই তো?
হ্যাঁ, পরের থেকে হুম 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 15 দিন পর থেকে আরম্ভ হবে। তো তোমার এইটা কেটে দিয়ে চান তো আজকে হয়ে গেছে, চান হয়ে গেছে, পুজো দিয়ে এসে তারপরে সব গুছিয়ে দেবে আবার। ওদিকে মটর ডাল বসানো আছে গ্যাসে। তো আমি এখন বেগুনটাকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে উনানে কয়লা দিয়ে রেখেছি, অল্প অল্প আগুন উঠছে, এর ভেতরে আমি এই বেগুনটা পোড়া দিয়ে দিলাম। এবার আমার এখানে হাতে দেখতে পাচ্ছ, এখানে আছে ময়দা, এখানে আছে বেসন, এটা আছে ধনের গুঁড়ো, না এটা লঙ্কার গুঁড়ো, এটা ধনে জিরের গুঁড়ো, আর এটা আছে লবণ, এটা আছে কালো জিরা, এখানে আছে হলুদ। এবার আমি এটাকে জল দিয়ে, এটাতে জল দিলাম, জল দিয়ে আমি পেস্টটাকে সুন্দর করে মেখে নেব।
এটা আমি উচ্ছে পাতার বড়াও ভাজতে পারবো এর ভেতরে। আর এর সঙ্গে আমি বাঁধাকপি, সুন্দর বাঁধাকপিটার সঙ্গে চটকে মেখে এর সঙ্গে বড়াও করে নিতে পারবো। আমার এই একটা পেস্টে দুটো কাজ হয়ে যাবে। আর একটুখানি লাগবে পরে, আর একটু এর সঙ্গে মিলিয়ে দেব ময়দা, আরও পরে আর একটু ময়দা দিয়ে দেবো। যখন এটা গুলাবো, মানে বাঁধাকপিটা যখন পেস্ট করবো তখন এর সঙ্গে দিয়ে দেবো। হয়ে গেছে আমার এটা করা। এটা এখন মেখে খানিকক্ষণ রেখে দেবো, থাক এখন এটা। আমার উনানে বেগুনটা পোড়া দিয়েছিলাম, তো বেগুনটা একটু উল্টে দিলাম, এই পিঠটা হয়ে গেছে আদা, আর এটা হতে বাকি আছে এই সাইডটা। তো বেগুনটাকে হয়ে গেছে, বেগুনটা যে বসিয়েছিলাম উনানে পোড়া দিতে, দেখো সুন্দর পোড়া হয়ে গেছে। তোমরা বাড়িতে উনান ছাড়াও করা যায়, গ্যাসের ভেতরে এরকম করে পুড়িয়ে নিতে পারবে। দেখো সুন্দর পুড়ে গেছে। এবার এটাকে নামিয়ে দিলাম। এবার কড়াইটা বসিয়ে দিও টুম্পা, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা অলরেডি তেল দেওয়াই আছে, এটা এখানে রাখা থাক। এখানে আছে উচ্ছের পাতা। আমাদের গাছে ফুল গাছটার সঙ্গে উচ্ছে গাছগুলো এরকম ভাবে জড়িয়ে রয়েছে এমন ভাবে, তার ভেতরে হয়েছে প্রচন্ড শুঁয়োপোকা হয়ে গেছে, একটা শুঁয়োপোকা হয়ে গেছে যে পাতা সব খেয়ে নিচ্ছে। তো বলছে মেয়ে, মা শুঁয়োপোকা তো পাতাগুলো সব খেয়ে নিচ্ছে, তাহলে কি করব? আমি বললাম তাহলে কটা তুলে নিয়ে আয়, আজকে এমনিও শনিবার নিরামিষের দিন, তাহলে কটা বড়া ভেজে দিতে পারবো, তাই জন্য তুলে নিয়ে এসছে। তো এই পাতাগুলো এখানটা উপরে রেখে নিলাম, তেলটা গরম হোক একটু, তারপর ছেড়ে দেবো। তো আমি পাতাগুলো সুন্দর করে আমি বেসনের সঙ্গে এরকমভাবে জড়িয়ে নিয়েছি। আর এদিকে তেলটাও হালকা গরম হয়ে গেছে। এবার এরকম করে ধরে ধরে ছেড়ে দেবো এর ভেতরে। সুগারের পক্ষে উচ্ছে পাতার বড়া খুবই ভালো লাগে, টেস্টও লাগে খেতে। আমার কাছে তো খুবই ভালো লাগে, ডাল দিয়ে, গরম গরম ডাল দিয়ে, বেশ করে গরম গরম ভাতের সঙ্গে উচ্ছে পাতার বড়া দিয়ে খেতে খুব সুন্দর লাগে।
ফুটবল। হুম।
এই পিঠটা হয়ে গেছে, এই পিঠটা এবার উল্টে দেবো এরকম করে।
বড়াগুলো ফুলে ফুলে উঠেছে, কি সুন্দর।
হ্যাঁ, ফুলে ফুটে উঠেছে, দেখো ভালো লাগছে দেখতে। এই পাশেরটা আর একটু কড়া ভাজা হোক, তাহলে বড়াগুলো একদম মুচমুচে হবে, খুব সুন্দর লাগবে মুচমুচে হলে। হয়ে গেছে, এবার উঠিয়ে দেবো বড়াগুলো।
বিশাল বড়।
এত গরম ধরতে পারবে না।
আর বাদ বাকি দিয়ে দেবো একবারে।
বাদ বাকিগুলো ছেড়ে দেবো। একবারে বাদ বাকিগুলো ছেড়ে দিই।
পাতাগুলো অনেক বড় বড়।
আরো বড় ছিল,
হ্যাঁ, অনেক বড় বড় পাতা।
বাবা এত বড় বড় হয়েছে এবার।
আমি প্রথমবার দেখলাম এত বড় বড় উস্তের পাতা।
আচ্ছা, এর ভেতরে আমার ওই ইগুলো ঢেলে ঢেলে দাও, বাঁধাকপিগুলো। দিয়ে দাও, দাও তুমি ধরো, আমি নিই। এখানে আছে বাঁধাকপিটা নিয়ে নিলাম, আর সঙ্গে দাও আমার কাছে দাও। এর সঙ্গে ধনে পাতা আছে, লঙ্কার কুচি আছে, সব একসঙ্গে মিলিয়ে এর ভেতরে নিয়ে নিলাম। কিন্তু এটা শুকনো করে মাখতে হবে, সেই জন্য
আর একটু মেলাতে হবে,
এর সঙ্গে আমি রেখেছি একটু আটার গুঁড়ো আর ময়দার গুঁড়ো, এর সঙ্গে দিয়ে দেবো। তোমরা আটার গুঁড়ো ময়দার গুঁড়ো দিয়ে খেয়ে দেখো। এর সঙ্গে বেসন তো আছেই অল্প, আর আটার গুঁড়ো ময়দার গুঁড়ো দিলে মানে খুব কড়কড়ে আর সুন্দর হয় ভাজাটা। নুন এর সঙ্গে একটু মেয়ে মেখে রেখেছিল বাঁধাকপির সঙ্গে, যার জন্য।
বেসনটা একটু কম আছে আজকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেসনটা কম আছে।
তা যদি বেসন না থাকে আটা দিয়ে ময়দা দিয়েও ভাজা যায়, খুব সুন্দর হয়, মচমচে হয়।
খুব সুন্দর মুচমুচে হয়। আর আমাদের মতন গরিবের ঘরে যখন যেরকম থাকে তখন সেরকমই আমরা করে খেয়ে নিই, কোনো ব্যাপার থাকে না। আর এমনিই তো আমাদের বেশিরভাগই নিরামিষ পড়ে, বেশিরভাগই এই বড়া বড়াও ভাজি, কখনো কখনো অন্য অন্য সবজি করে নিই। আমার বড়াগুলো এই উস্তের বড়াগুলো, হ্যাঁ হ্যাঁ এটা হয়ে গেছে।
উস্তে পাতার বড়াগুলো হয়ে গেছে, এবার বাঁধাকপির বড়াটা করবে।
বাঁধাকপির বড়াটা করবো, কিন্তু এর ভেতরে দিতে হবে একটু সামান্য কালো জিরে দিতে হবে। একটু কালো জিরেটা দিলে ইয়েটা ভালো হয়, ওই জন্য একটু কালো জিরাও দিয়ে দিই এর সঙ্গে। এমনি তো এর ভেতরে সব দেওয়া আছে, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার কুচি আছে, ধনে পাতার কুচি আছে, ধনে জিরার গুঁড়া আছে, সবই আছে এর ভেতরে। এবার আমি মেখে নিলাম আর একটু মেখে নিয়ে এবার বড়াগুলো আমি, তেলও গরমই, আর তেল গরম করতে হয় না, এবার আমি এটাকে হাতের ভিতরে তো এরকম করে একটু ছড়িয়ে ছড়িয়ে পাতলা পাতলা করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর বড়াটা মুচমুচাও হবে। বুঝতেই পারো আমি শুয়ে শুয়ে করি, আমার মানে শুয়ে শুয়ে বুঝতে পারো হাতের থেকে হয়তো ছড়ে গেল ফট করে।
শুয়ে শুয়ে এরম ভাবে আমার মা যেরম ভাবে করে ওরকম আমি খুব কম লোককেই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
ভালো মানুষ হলেও শরীর খারাপ হলে কেউ করতে চায় না, কিন্তু আমার মা অসুস্থ হয়েছে বলে তার জন্য যে বসে থাকে তা না, সবসময় কিছু না কিছু করতে থাকে। দেখোই তো রান্না করে কি শুয়ে শুয়ে কিরম ভাবে।
আচ্ছা, তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো তোমরা যদি করতে চাও বাড়িতে, তাহলে আমি আজকে নিরামিষ বলে এর সঙ্গে পেঁয়াজের কুচি অ্যাড করিনি এবং রসুনের কুচিও অ্যাড করিনি। তোমরা যদি করতে চাও পেঁয়াজ রসুনের কুচি এর সঙ্গে অ্যাড করে নিতে পারো, তবে খেতে আর একটু মুখরোচক এবং সুন্দর লাগবে খেতে। তোমরা এইভাবে করতে পারো। আমি যার জন্য আমি সাদা সিধাভাবে করেছি। আর এই যে এবার আমি মুসুরির ডালটা বসাবো। খুব সুন্দর লাগছে না বড়াগুলো, বাঁধাকপির বড়া আর এদিকে উচ্ছে পাতার বড়া। ডালে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়নে, আর দেবো একটা দুটো তেজপাতা দিয়ে দেবো, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি এটার ভেতরে ঢেলে রেখেছিলাম, ওটা তখন খুঁজে পাচ্ছিলাম না, এর জন্য এই পাঁচ ফোড়নটা এর সঙ্গে দিয়ে দেবো। ডালটা দাও ঢেলে, ডালটা দিয়ে দেবো। ডালের ভেতরে আছে, এর ভেতরে কাঁচা লঙ্কা আছে, ডালটা দিয়ে দিলাম। এর সঙ্গে আর একটু জলও দিয়ে দেবো, একটু জলও দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম এক চামচ, একটু ধনে পাতা দিয়ে দেবো, এই ধনে পাতাটার সঙ্গে দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দিলাম। তুমি ভাত খাওয়ার সময় এখন কি খাচ্ছ?
রুটি খাচ্ছি সুজির রসগোল্লা দিয়ে, সুজির রসগোল্লা দিয়ে রুটি খাচ্ছি।
আচ্ছা, হুম
আমি একবার বালিগঞ্জে খেয়েছিলাম সুজির রসগোল্লা, এত বড় বড় 5 টাকায়।
হুম
আজকের কথা না, 20-25 বছর আগের কথা। আমি মনে করছিলাম ছানার রসগোল্লা, মানে যেই খেয়েছি দেখি সুজির রসগোল্লা এত বড় বড়। তো সেই জিনিসটা আজকে মনে পড়লো, সেই সুজির রসগোল্লা দিয়ে রুটি দিয়ে খাচ্ছি, ভালো লাগছে।
হুম, খুব ভালো লাগছে।
হ্যাঁ
হুম, আচ্ছা, তো আমাদের ডালটা কি হলো দেখো।
আর আমি এখানে বেগুন পোড়াটা মেখে নিই। এখানে তেল আছে, নুন আছে, ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে। আজকে নিরামিষের দিন, তো ওই জন্য পেঁয়াজ দেইনি, নিরামিষ বেগুন পোড়া।
বেগুনটা কত বড় পোড়া দিলাম, তো বেঁচে টেচে একটুখানি বেরিয়েছে।
বেগুনটা বেরিয়েছে, একটুখানি বেরিয়েছে, কানা ছিল বেগুনটা।
হ্যাঁ আচ্ছা, আর এবার ডালটাও হয়ে গেছে নাকি দেখে নাও। তারপর আবার ভাত দিয়ে দেবে, দুটো বাজতে যায়, ভাতটাও তো খেতে হবে। হ্যাঁ, ডাল হয়ে গেছে, নুন টুন দেখে নাও।
তুমি তো দাও নুন, ঠিকই থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে নামিয়ে দাও। হুম, তো আমাদের রান্না শেষ, এখন খেতে বসে যাবে।
তো আজকে আমাদের দেখলে তো কি রান্না হলো, বেগুনের পোড়া, ডাল, আর এখানে আছে দু রকমের বড়া, বাঁধাকপির বড়া আর উস্তে পাতার বড়া, ডাল, বেগুন পোড়া। এই হচ্ছে আজকের recipe.
তো আজকে হলো Recipe এই বন্ধুরা। তো এবার আমরা ভাত খেতে বসে পড়বো। উনানটাকে বাইরে বের করে দাও দিলে।
বন্ধুরা, আজকে বেগুন পোড়া দিয়ে ভাত খাচ্ছি। বেগুন পোড়া দিয়ে আমার বেগুনটা খুব প্রিয়, বেগুন পোড়া দিয়ে আমার ভালো লাগে ভাত খেতে। তবে বাঁধাকপির বড়া আর হচ্ছে উচ্ছে পাতার বড়া দিয়ে খেয়ে ভালোই লাগছে।
মানে বড়াগুলো একটু কড় করে, তো আমার বাবার একটু দাঁতের প্রবলেম আছে, মানে দাঁতগুলো নেই সামনের, ওই জন্য একটু অসুবিধা হয়।
তোমরাও খেয়ে দেখো। আর আমাদের আজকে নিরামিষ শনিবার, তাই আমাদের নিরামিষ খেতে হয়, তাই জন্য। কিন্তু তোমরা পেঁয়াজ রসুন দিয়ে খেতে পারো, আরও ভালো লাগবে খেতে।
নিরামিষও খারাপ হয় না
নিরামিষও ভালো হয়েছে, ভালোই লাগছে খেতে। অনেকে পেঁয়াজ রসুন দিয়ে খায়, পেঁয়াজ রসুন দিয়ে খেলেও অনেক ভালো লাগবে, ভালোই হয়েছে।
বড়া ভাজা।
আর বেগুন পোড়াটা ভালো হয়েছে, ভালো লাগছে।
আর ওইদিকে মা দেখো অনেকদিন পরে বসে খেতে বসে পড়েছে, বসে খাচ্ছে আজকে।
আজকে আমি বসে খাচ্ছি, রোজই শুয়ে শুয়ে খাই, বুকে বেশিরভাগই ব্যথা করে খুবই, কেন বুঝতেই পারো ভাতটা ওপরে আটকে থাকে ওর জন্য। আর বেড শুলটার জন্যই বেশি প্রবলেম হয় বলে আমি বেশি বসি না, শুয়েই খাই। দুটো তো সেরেই গেছে, আর একটা আছে, ওটা সারলে হয়ে যাবে। তো আমি ভাতটা ডাল দিয়ে মেখে নিয়েছি, তো ভালো লাগছে। তার সঙ্গে বড়া দিয়ে মচমচে হয়েছে। দেখলে কেমন করে ভেজেছি বড়াগুলো, আটা টাটা দিয়ে, ময়দা টাটা দিয়ে, বেসনও দিয়েছি, সঙ্গে লঙ্কা হলুদ গুঁড়ো সবকিছু দিয়ে আর আমার বেশিরভাগই বড়া মুখে দিয়ে ওই যে উচ্ছে পাতার বড়া হয় না, এখানে আমার কাছে খুবই টেস্ট লাগে ডালের সঙ্গে উচ্ছে পাতার বড়া দিয়ে খেতে। এর জন্য তো আমাদের চ্যানেলটাকে সবার সঙ্গে শেয়ার করো, আমাদের চ্যানেলটা সবার সঙ্গে শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।
আমাদের ভিডিওগুলো সবার সাথে শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আজকের মতন টাটা।